মুফাসসির আমি, আমি বড় বক্তা, আমি বড় আলেম, আমি বড় পীর সাহেব, আমি বড় শায়েখ, এইরকম নিজেকে পরিচয় করানোর জন্য আলেম হয়েছিল। তাদের জন্য আলাদা স্থান করে রেখেছে, তাদের জন্য আল্লাহ আলাদা স্থান করে রেখেছে। আলাদাও এমন কি যেটা জাহান্নাম সেই ফানা চায় ওই জায়গা থেকে দৈনিক চারশো বার। আল্লাহ, আমি গতকাল রাত্রে হাদিসটা পাঠ করেছি, পড়েছি। মাঝে মধ্যে আমরা এই হাদিসগুলো পড়তে যাইয়া, কিতাবগুলো পড়তে যাইয়া এমন অবস্থা হয়, আপনারা তো বোঝেন না, অনেকেই বোঝেন, আবার ইমোশনাল, মন নরম হইয়া সারা রাত কাঁদতে থাকি, আহারে কি অবস্থা, আমার কি হবে, আমার কি হবে, আমি কি আমি কি মানুষ দেখানোর জন্য বলছি? আমি যেইটুকুই জানি, এক পাতার আলেম, এইটুকুই তো আলেম পরিচয়, তাই না? সমস্ত হাদিসের পণ্ডিতকে আলেম বলা হয়, আর যিনি অল্প কিছু হাদিস পড়েছেন তিনিও কি আলেম। তাহলে আমিও তো এই নামের কাতারে আছি, ঘুমাতে পারি না, টেনশন, আহারে কি হইলাম, আল্লাহ তাআলা কি কি সিস্টেম করে রেখেছেন, কি ব্যবস্থা করে রেখেছেন আমাদের জন্য। আমি আলেমদের হাতে পায়ে অনুরোধ করছি, আমি কিচ্ছু না, এই দেশের যত বড় বড় মহা মুফতি, মুহাদ্দিস, মহা মুহাসসিরগণ আছেন, বক্তাগণ আছেন, শায়েখগণ আছেন, তাদের তুলনায় তাদের পায়ের ধুলা সমতুল্য আমি কিচ্ছু হইনি। তবুও আল্লাহ রসুল যেহেতু বলেছেন তাদের জন্য খুব ভয়ঙ্কর একটি ব্যবস্থা আল্লাহ তাআলা এই হাদিসের মধ্যে, জাহান্নামের মধ্যে রেখেছেন। আমরা এটা চিন্তা করে নিজেদেরকে পরিবর্তন করার চেষ্টা করব। যারা আলেম সমাজ রয়েছে, শুধু যারা আলেম নামে আছে, আর নাম ছাড়াও অনেকে আলেম আছেন, নাম ছাড়াও আলেম আছে। যিনি আমি আরও একবার বলেছিলাম, যিনি একটা সূরা পারে, একটা সূরা পড়তে পড়তে পারে, তিনি এক সূরার আলেম। আলেম মানে শিক্ষিত, আলেম মানে কি? শিক্ষিত, জ্ঞানী। যিনি এক সূরা পাঠ পড়তে পারে তিনি এক সূরার কি? শিক্ষিত। এখন শুধু হুজুররার দিকে আঙুল তুললেও কিন্তু হবে না। আমরা যারা যারাই জেনেছি, যারাই কোরআন জেনেছি, যারাই হাদিস জেনেছি, প্রত্যেকের বেলায় এগুলো মানুষ দেখানো কোনো আমল করা করলেই এই শাস্তি। যারা মানুষ দেখানোর জন্য, এখন আমরা বেশিরভাগ মানুষ দেখানোর জন্য করে থাকি। অনেকে আমাকে আলেমের ছেলে বলবে, অনেকে হাফেজের ছেলে বাবা বলবে, অনেকে মুফতি সাহেবের বাবা বলবে, এইরকম অনেকে দাম্ভিক করেও নিজেদের সন্তানদেরকে আলেম বানাতে থাকে। এটা যেন না হয়, মন মানসিকতা এমন হবে না, নিয়ত এরকম হবে না। আমাদের নিয়ত হবে একমাত্র কাকে খুশি করা?
আল্লাহ, আল্লাহ খুশি। আল্লাহর জন্য আমরা এলেম শিক্ষা করব, আল্লাহর জন্য আমরা এলেম শিক্ষা করব। এখন আমাদের দেশে এমন ব্যবস্থাপনা হয়ে গেছে, আমাদের তামাম পৃথিবীতে এমন ব্যবস্থা হয়েছে, শুধু দেশে নয়, তামাম পৃথিবীতেই এমন ব্যবস্থা হয়েছে। এইটা আমরা এখন রুটি রুজি করে নিয়েছি। আমাদের এটাকে কি করে নিয়েছি? রুটি রুজি করে নিয়েছি। এটা হলো আমাদের এখন সবচাইতে ইনকাম, বড় বড় ইনকাম সোর্স বর্তমান প্রেক্ষাপটে। কি বড় ইনকাম সোর্স কি? আপনি দেখেন, আমি দেখেছি, আমি নিজে অনেকবার এরকম দেখতেছি। আমাকে কিছু ভাইয়ারা, আশেপাশের ইমাম সাহেবরা, আলেমরা জিজ্ঞাসা করত। আপনারা অনেকেই আমার পরিবার সম্পর্কে জানেন, অনেকে জিজ্ঞাসা করত আপনি মোবাইলে ভিডিও ছাড়েন কেন? আমাকে প্রশ্ন করা হতো। এখন পর্যন্ত হাজার হাজার প্রশ্নের মুখোমুখি হয়েছি। তা আপনি তো বড় বক্তা না, তাইলে আপনি মোবাইলে ছাড়েন কেন এগুলো? আমি তাদেরকে জবাব দিয়েছি এইরকম যে দেখেন, আমি আমার সাংসারিক জীবনে আমাকে আল্লাহ পাক তিনটি কন্যা সন্তান দান করেছে, আমার কোনো পুত্র সন্তান নাই। এতদিন যে জবাবটা দিতাম, এই জন্য আমার বড় ইচ্ছা ছিল যদি আমার একটা সন্তান থাকতো, আমাকে আল্লাহ তৌফিক দিলে আমি তাকে বড় আলেম হাফেজ বানাতে পারতাম, তার খেদমত দুনিয়া ছড়িয়ে ছিটিয়ে যেত, সে দিনের দায়ী হতো। হয়তোবা তার দ্বারা আমি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তিনটি আমল মৃত্যুর পর জারি থাকে, নেককার সন্তান, উপকারী বিদ্যা আর সদকায়ে জারিয়া। এর মধ্যে একটা আছে না নেককার সন্তান? আমি এই উদ্দেশ্যে, যেহেতু আমার সন্তান নাই, আমি এই উদ্দেশ্যে সদকায়ে জারিয়া হিসাবে এই বয়ানগুলো রেকর্ডিং করে রেখে যাই। যদি এই কথাগুলো মানুষ শুনে, এক হাজার কথা মানুষের কাছে প্রচার করি, আর একটা কথাও যদি মানুষ আমল করে, এইটা যদি আল্লাহ কবুল করে, হয়তো এই উসিলায় আল্লাহ আমাকে একটা প্রতিদান। এই জন্য আমি এগুলো ছাড়ি। আমার জবাবটা এমন ছিল, আমার জবাবটা এমন ছিল। আমার উদ্দেশ্য কি না মানুষের কাছে পরিচয় দেওয়া, নিজেকে দাম্ভিক পরিচয় দেওয়া, বড় কিছু একটা পরিচয় করানোর উদ্দেশ্য না। নিজেকে বড় কিছু পরিচয় করানোর উদ্দেশ্যে আমি এলেম মানুষের কাছে দিচ্ছি না। যেইটুকু দিচ্ছি শুধু দ্বীনের খাতিরে, আল্লাহ তাআলার খুশির জন্য, যাতে মানুষ উপকৃত হয়, যাতে মানুষ উপকৃত হয়। কিছু ভাইয়ারা এইটাকে সুযোগ করে কাজে লাগিয়ে কি করেছে জানেন? লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে এই পথে নিজেকে বড় বক্তা পরিচয় করানো। কি করেন? নিজেকে বড়, এই আলোচনাটা তো আজকে এসেছে তাই না, তাই করতেছি। আলেম ওলামাগণ যদি আমাকে গালিগালাজ করেন মাফ করবেন, আমি কথাটা প্রাসঙ্গিক বলতে হচ্ছে। অনেকেই খারাপ আলেম, অনেকেই ভালো আলেম আছেন, সবাই তো আর একরকম না। মিডিয়া টাকা পয়সা ইনভেস্ট করে এক লক্ষ, তিন লক্ষ, দুই লক্ষ, দেড় লক্ষ, পাঁচ লক্ষ কন্ট্যাক্ট করে ফেলে সারা বৎসর আপনি আমার মিডিয়া, আমার ওয়াজ অ্যাডভার্টাইজ করবেন, আপনাকে দুই লক্ষ টাকা দেব। আপনারা একবার কি বলেন? সুবহানাল্লাহ কইবেন না নাউজুবিল্লাহ?
আমি বললাম রাসূল বলেছেন জুব্বুল হুজুন নামক জাহান্নামের স্থানটাতে কারা স্থান পাবে? যারা লোক দেখানোর জন্য এলেম শিক্ষা করে। যারা কি করে? লোক দেখানোর জন্য এলেম শিক্ষা করে। এই এলেম শিক্ষা করা যদি লোক দেখানোর উদ্দেশ্য হয় তাহলে তার কি হবে? জুব্বুল হুজুন নামক স্থানে জায়গা হবে। এখন আমরা পাঁচ লক্ষ, তিন লক্ষ, দুই লক্ষ টাকা কন্ট্যাক্ট করে মিডিয়া দিয়ে নিজের ওয়াজ অ্যাডভার্টাইজ করাচ্ছি, এটা লোক দেখানোর জন্য না আল্লাহ খুশির জন্য? তাহলে বাস্তবতা কি মিলল? রাসূল যেটা বলেছে সেটাই তো লোক দেখানোর জন্য। এই আলেমগুলো আমি আপনাদের হাতে পায়ে ধরে বলবো, আপনাদের জুতার বালির সমতুল্য আমি না। আলোচনায় যেহেতু এসেছে আপনারা মাফ করবেন। লোক দেখানো এলেম প্রচার এবং শিক্ষা থেকে, নিজেকে আলেম হিসাবে পরিচয় দেওয়া থেকে বিরত থাকুন। সমস্ত ওলামাই কেরামদের উদ্দেশ্যে আমার এই কথা। যাদের উদ্দেশ্যে আমার কথা, তারা তাদের থেকে আমি বড় হওয়া লাগবে এমন কোনো শর্ত নাই, আছে নাকি? নসিহত কি কি বড় আলেমকে ছোট আলেম নসিহত করতে পারবে না? পারবে নাকি না পারবে না? একজন রিক্সা চালক সারাদিন রিক্সা টানে, এই লোক কি একজন ইমাম সাহেবকে, একজন মাদ্রাসার মুহাদ্দিস সাহেবকে কোনো ভালো কথার উপদেশ দিতে পারবে না? নিষেধ আছে নাকি? পারবে। তাহলে আমি যত ছোট হই, যত নগণ্যই হই না কেন, পৃথিবী বিখ্যাত আলেমকেও আমি হাতে পায়ে ধরে অনুরোধ করব, লোক দেখানো এলেম প্রচার থেকে বিরত থাকুন। এটাই বলেছে রাসূল, লোক দেখানোর জন্য এলেম শিক্ষা করলে জাহান্নামের নিকৃষ্ট স্থানে তাকে নিক্ষিপ্ত করা হবে। আল্লাহ তাআলা রাসূল বলেছেন এই আলেমদেরকে ওইখানে দেওয়া হবে। আলেমদেরকে সাহাবীরা জিজ্ঞাসা করলেন কাদেরকে জব্বুল হুজুনে দেওয়া হবে? রাসূল বললেন লোক দেখানোর জন্য যারা এলেম।